তাঁত তাঁত এ উঠবি শেওড়া গাছের মতো ওই দেখ বসে রয়েছে, ওই যে
এই যে
থাকার ঘরের মধ্যে।
এই যে সুতো গাঁথিছে।
আরে আরে
My earth my life.
ভাই আমার সাথে কি দেশ বিদেশ বেশি করেছিস?
আচ্ছা ঠিক আছে, চুপ করো।
নে আগে যা শুনে আয়। এখান দাম শুনলে আসা জিলিপির দামগুলো কত?
ও আর শুনে না, আগে কোন কি দেখতে যাবো এখানে?
তাঁত বুনতেছে, তাঁতের
এইগুলি ফাইন লাগে দেখো,
এইরকম পাগল বানায় না কিন্তু, চুপ থাকো। আগে ঘরে রয়েছে কত কিছু, সেগুলো তো ইউজ করো না, সেগুলোই তো ব্যবহার করো
সবগুলো পাওয়া যায় না, সব কথা কাউকে এত একটা পছন্দের জিনিস যে এটা ফাইন লাগে।
না, সেগুলোই তো ব্যবহার করো না।
কত দাম শোনো তো, শোনো তো, এটা কত দাম? দাম কত শোনো।
কে
হ্যাঁ হ্যালো ভাই, এইগুলির দাম কত আসে? মানে এক্সেপশনাল দেখছো? আপনি নেওয়া দাম বলেন তো,
আগে একটু খুলে দেখো, আগে
এটা সাড়ে সাড়ে পাঁচশো টাকা রাখা যাবে সর্বশেষ। এই যে সাদা আছে,
খুলে খুলে দেখো, খুলে দেখো, যাতে ইয়ে দেখো, খুলে না দেখো,
ভিতরে আসেন। হ্যাঁ হ্যাঁ ভিতরে আসেন।
একটু খুলে দেখান তো।
এই সাদা সাদা কিন্তু দেখা, এটা দেখা, সাদা সাদা। এই এই এক কথা এটা হারাইছি, এটা হারাইছি না। হ্যাঁ আমার দিয়ে অন্য জায়গায় ওই চাটা খাওয়াই করি পড়াই দিচ্ছি, গেছে।
রং দেখো, ডিজাইন দেখাবে না।
আমি আমার মতো রয়েছে। ওই যে আপনার লাগে ওই যে রাখলাম,
টেকসই।
এখানে আরো কালার এই সালেরই
সেই এর আগে ঠিক মনে হয় দশ বিশ মিনিট আগে আমার ফোন দিচ্ছে ওখানে।
এই সাদা সাদা আরো বেশি আছে।
এই রাখটা তো আপনার
আরো বেশি সাদা না, আরো বেশি সাদা নেই।
হ্যাঁ
লুঙ্গিগুলো কত? লুঙ্গি যেগুলো লুঙ্গি না, থামি থামি,
লুঙ্গি এটা লুঙ্গি, এটা পাঁচশো টাকা।
লুঙ্গি না, থামি থামি,
এই
লুঙ্গি না, থামি। দেখছি খুবই চমৎকার,
তোমারে কিনে দিচ্ছি, আমি আব্বুরে কিনে দিই। আব্বু তুমি কিনে দাও।
ভালো একটা মারালা বের বের করো, ভালো একটা।
মান না এগুলি। হ্যাঁ এই যে পাঞ্জাবি
কত কত পড়বো? হ্যাঁ কত পড়বো? আমরা এক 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 পিস রং। মনি মনি এই যে যে মুগ্ধ হয়ে যায়, ওখানে সব ফেল করবা না।
না, এ মানে চাদর দেখে মনে হলো না এত দাম। হ্যাঁ আমি দেখছি এক্সেপশনাল এটা। এই দেখো এগুলো কত, এগুলো।
এখন দেখা শুরু, যা দেখার তাই মুগ্ধ, মানে ওরা পুরো পুরো দেহে ফিরিয়ে আসার সময় দেখা আগে তাঁত বুনতে সেটা দেখি আগে।
হ্যাঁ এগুলো তো দেখতে দেখতে যায়।
এ কত বছর দাম বেশি।
হ্যাঁ
কি পঞ্চাশ টাকা দশ টাকা ফটো আমার আছে তা করে এটা
তুমি ওটা আচ্ছা আর একটা পাঞ্জাবি ফটো।
আমি কিচ্ছু নেবো না তোমার। আমি কইছি না যে মুগ্ধ হয়ে যাবো, পাগল হয়ে যাবো, মানে আমি তো এইটুকুই পড়তে হয়েছি। কেন পকেটে পকেটে পকেটে
পরলে খুব সুন্দর লাগে।
আসেন ম্যাম, ভিতরে আসেন।
আবার এটা তোমার জন্য নাও।
দাম শুনলে তো খেয়ে এগুলো কত রাখা যাবে ভাই?
আসেন, ভিতরে আসেন স্যার।
না বলেন আপনি।
ছয়শো পঞ্চাশ টাকা দিন।
এই বিশটা বুক, এই এই
গরমের চটে মরে যাবে।
তুমি এই খদ্দরটা পছন্দ করো?
হয়তো যে রামেন্দ্র দাদা এটা দিতে পারলে কাম হতো।
এইটা কিন্তু রামেন্দ্র খাইনি।
সে লম্বা মানুষ তো, তো এভাবে না হতে পারে।
এটা সাইজ আছে, এগুলো মডেল।
এটা হবে না, এটা
আদার্স কালার আছে।
বলছে যে আর কষ্ট হইবে, আমি নিয়ে লাভ নাই।
ফাউন্ডেশন নিছিলাম না, এটা পাইছি।
হ্যাঁ ভালো কিছু আছে। হ্যাঁ ওই তো তাহলে আমি যাচ্ছি ভিতরে, আমি তোমার দেখালাম, তোমার যাই যাচ্ছি।
দূর যায় না আমি।
এক দোকানে ঢুকছি।
আপু মুক্তার আংটি আছে, মালা আছে, দেখে যান। ভালো আচার চকলেট আছে, দেখেন।
আপু রাখান স্বামী আছে, টপ কিছু আনতে আছে, ফটো আছে, গামছা আছে। আবার আমাকে বাইরে করে দিয়েন না।
রাখান করলি তো এই যে রাখান যে বাড়িগুলো বানায় রাখছে, এই যেরকম
এগুলি
এরা কিন্তু মানে বাঙালিকে দেখে দেখতে অভ্যস্ত, বিরক্ত। সাবধানে বসে।
আসেন আসেন আসেন, ভিতরে আসেন, দেখেন তাতে শাড়ি আছে, থ্রি পিস আছে, পাঞ্জাবি আছে, ফটো আছে, দেখেন।
আর যায় না, আর যায় না।
যাও ভিতরে।
ভিতরে গেলে রাগ করবে না?
না না
না না, বাড়ির ভিতরে গেলে রাগ করবে না।
না না।
প্রিয় দর্শক ভাই বোনেরা, আসলেও আমরা আসছিল রাখাইন পল্লীতে। আপনারা দেখছেন যে আমরা রাখাইন পল্লীতে যে ওদের যে মার্কেটটা আছে ওখানে ছিলাম, কিছু কেনাকাটা করেছি, হালকা পাতলা অতটা করি নাই। আসলে এখানে আসলে রাখাইনদের যদিও হয়, ওখানে কিন্তু শুধু রাখাইনরাই না, অন্যরাও আছে। এখানে দামটা মোটামুটি সাধ্যের ভিতরে আছে, কেনা যায়। তো অবশেষে মার্কেট শেষ করে আমরা দেখ ঘুরে ঘুরে দেখলাম, কিছু মার্কেটও করলাম, কেনাকাটা করলাম। তারপর আর কি যে আমরা ঢুকছি রাখাইন পল্লীতে, যেখানে ওরা বসবাস করে। আসলে এখানে ওরা বসবাস অতটা করে নয়, কিছু ঘরটার এমনি শুনছি যে এমনি দেখাও যায় না। দেখেন রাখাইন কোনো লোকজনই নাই, একজনের সাথে দেখা হলো, আর কেউ নেই, শুধু একজন দুজন আছে। ছেলে মেয়েরা অধৈর্য হয়ে গেছে, এখনই ফিরে যাব রুমে।
আর কত যাবা? চলো হইছে। আরে আর কত যায়? আর কত যায়?
তাঁতটা দেখি, তাঁতটা দেখি। শাহজাহান, তাঁত দেখছো? তাঁত তাঁত ও আর দেখতে হবে তো, দেখি আসো দেখি। ও জনকণ্ঠ, এই দেখ শেওড়া, শেওড়া গাছে ভূত আছে কোনটা?
এই যে শেওড়া গাছ,
এ উঠবি, শেওড়া গাছের ভূত ওই দেখ বসে রয়েছে, বুঝছি ওই পাতার নিচেই, ওই দেখ।
এই যে শেওড়া গাছ,
শেওড়া গাছের ভূত,
হ্যাঁ ভাই, আর শুনতে হবে যে তাঁত দেখা যায়, আসো ঢুকি।
শেওড়া গাছের ভূত
আর যা দেখো যা দেখবা তাই মুগ্ধ হয়ে যাবে না সবাই, কিন্তু তাই কিনতে চাইও না, পকেটের পয়সা পুরো একেবারে ফতুর হয়ে যেতে হবে না।
এই দেখো উর্বর, এই দেখো, এই যে এই যে দুধ দুধ বেরোয়,
এই ধার, এই দা, এই যে কষ
না, ওরা আবার খাবারের টাইম তো দিয়ে দিছে এগারোটা ছয়চল্লিশ বাজে, একটা একটা থেকে শুরু হবে।
কয়টা? একটা থেকে খাওয়া শুরু।
খাওয়া যায়।
আসো আসো, আবার করতে পারবেন কিনা?
তাহলে চলো তাড়াতাড়ি চলো।
আর আমি তো খুবই অসুস্থ হয়ে পড়ছি।
এই এই জায়গা তাতে, এই জায়গা তাড়াতাড়ি এসো।
তাড়াতাড়ি যে এই তাড়াতাড়ি যেমন হইতেছে, আসলাম যদি তাড়াতাড়ি না দিই তাহলে কেমন হয়?
তাঁত কি জানো?
ওই যে ওই যে ওই যে ফতুয়া পাঞ্জাবি
বুনে বুনে
ও ও যে তাঁতি তাঁত বানায়, তাঁত
টাঞ্জাবি বুনয় না, বুনয় বুনয় বুনয়
কাপড় বোনায় বুনয়।
কাপড়।
কাপড় বুনায়। এই তাঁতের মেশিন খট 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 করে শব্দ, এ বুনাইতেছে না এখন। ওই আরো আগে আসা উচিত ছিল।
চলো চলে যায়।
ঘটনা হয়েছে এরা যা বুঝলাম, এরা হয়েছে কি এই যে জায়গাগুলি ভাড়া দিচ্ছে, দোকান করে নিছে বাঙালির, এই ব্যবসাটা এরা করে, মালটা সাপ্লাই এরা দেয়।
হুম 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 এরা দেয়, হ্যাঁ। এবং এরা এদের মতোই থাকতে চায়, এরা এদের মতোই থাকতে চায়।
ও যে সুতোই করে
হ্যাঁ, এরা এদের মতো।
ঢুকে অনুমতি নিয়ে ঢুকি। ও দাদা, একটু ঢুকে দেখি তাঁতটা তাঁতটা তাঁত দেখা যাবে? কেউ নেই? এই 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 তাঁত কি এইখানে? এই যে
কই?
এই যে সুতো শুকাচ্ছে, সুতো ইয়ে করে।
সুতো তারপরে বনে বনে মেশিন দিয়ে মেশিন উপরে বোধ হয় এটা থাকার ঘরের মধ্যে
এই যে সুতো গাঁথিছে, মানে কোনো চাদর বানাবে।
ধরো না ধরো না, যদি খুলে বলো।
এলে সুতো ইয়ে করছে, গাঁথিছে আর কি। তারপরে একটার সাথে একটা একটার সাথে একটা বুনে যাবে।
ওনা তো আসেনি।
মেশিনটা নেই।
এরা বাড়ি ঘরের লোকজন খুব কম।
হ্যাঁ, এদের জীবন যেমন তো সম্পূর্ণ ভিন্ন, বুঝলো না?
আরও যাবো একটু।
আসলে ঢাকা শহরের মতো জঘন্য
আর যায় না,
হ্যাঁ, ঢাকার শহর ভালো লাগে বেশি।
বললাম যে ঢাকা শহরের মতো জঘন্য না।
হ্যাঁ, তুমি বাবা আসল কথাটা করতে পারো।
আর হাইতো না। আবার যায় না, কই যাবা?
এই সাজ ভাই আসেন গুছে এরা।
এরা এরাও এরাও ক্লান্ত হয়ে গেছে, কারণ হাতে তো বল নাই। হ্যাঁ,
এটা হচ্ছে বৈশাখী রেস্টুরেন্ট, কুয়াকাটা বৈশাখী। নাস্তা করতেছি, নাস্তা করার জন্য আমরা বসছি। এই যে আমাদের ওয়েটার। বন্ধুরা, পেট খিদে চোচো করছে, আগে খেয়ে দিয়ে নেই তারপরে কথা বলবো। সবাই খুব খুশি, কিন্তু দুঃখের বিষয় হলো আমার হাজবেন্ডটা এই যে অসুস্থ হয়ে গেছে।
কথা এইসব কথা এইসব কথাই কয়, বুঝছিস, যে হাজবেন্ড অসুস্থ হয়ে গেছে, এইসব কথা উঠেছে।
আমারে বকতেছে।
এই যে এটা আছে না, একটু উপরের দিকে।
খাও,
জাকির ভাইয়ের বড় দাঁত নাই মনে হয়,
দাঁত পড়ে গেছে।
ভিতরের দিকে একটা মানুষ বোঝা যেতেছে। ছেলে মনে হয়
আমি কইছি তোর বোতল ভরার জন্য তুই এটা করে তুই। আমরা এই যে বৈশাখী রেস্টুরেন্টে, এখানে কিন্তু এই এইখানকার খাবারগুলো খুবই সুন্দর। অবশ্যই এই জায়গার সমস্ত রেস্টুরেন্টগুলোই খুবই সুন্দর, খাবার দাবারগুলো খুবই টেস্টি, খুবই ভালো। কিন্তু এখানকার আমরা বেশিরভাগ সময় এখানকার খাবারগুলোই খাচ্ছি। আমরা অবশ্যই গ্রুপে আসছি তো সাংবাদিক ফরিদপুর সাংবাদিক ফাউন্ডেশনের গ্রুপে আসছি, তো এখান থেকেই তারা ফিক্সড করছে, এখানে আমরা বেশি খাচ্ছি।
প্রিয় দর্শক ভাই বোনেরা, তো ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আর বেশি ভিডিওটা বড় করব না, কথা বাড়াবো না। অনেক ঘুরলাম আর সারাদিন ঘুরলাম। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তো তারা তো জানেন যে বিভিন্ন জায়গায় ঘুরেছি, দেখেছি। তো আপনারা যারা দেখছেন তো ভালো, আর যারা দেখেননি তারা দয়া করে আমার ভিডিওটা দেখেন আর আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করেন আর লাইক কমেন্ট শেয়ার করেন। আপনারা আমার পাশে থাকবেন, পাশে রাখবেন, পাশে থাকার সুযোগ করে দিয়েন। আপনাদের ভালোবাসায় আমি সাফল্যের দোরগোড়ায় পৌঁছাতে পারবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। বাই, খুদা হাফিজ।